Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand.
Hello everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বুঝতে পারছি না এখন গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, কারণ এখন দুপুর হয়ে গেছে। সকাল থেকে যথারীতি আমি ভ্লগসটা স্টার্ট করতে পারিনি। বাড়িতে না মানে কি বলতো, বাড়িতে ঝুল ঝাড়া টাড়া, বাড়িতে অনেক কিছু কাজ ছিল। কাকিমার আমি মিলে পুরো ঘর পরিষ্কার করছিলাম আজকে। তো এইসব ব্যাপারের জন্য সকালবেলা ভ্লগটা স্টার্ট করিনি। তো আজকে দুপুর থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আশা করছি এই ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে বোনের শাড়ি কিনতে যাব। হ্যাঁ, বোনের বিয়ে সামনে, তো বোনের জন্য আজকে বেনারসি শাড়ি কিনতে যাব। tamluk এ যাব, হয় আদি মোহিনী মোহনে যাব, না হলে প্রিয়গোপাল বিষয়ীতে যাব। আমি কিন্তু প্রিয়গোপাল বিষয়ীতে আগে যাইনি, আদি মোহিনী মোহন থেকে অনেকবার কিনেছি, তো ভাবছি সেখানেই যাব প্রথমে। আর যদি ওখানে পছন্দ হলো তো ওখান থেকে নিয়ে নিলাম, আর যদি পছন্দ না হয় তাহলে প্রিয়গোপাল বিষয়ীতে যাব। তো সকাল সকাল মানে সকাল সকাল বলছি, এখন ডুগ্গু এখনো পড়ছে, কারণ ওর পড়া সারাদিনেও শেষ হয় না, তো এখনো পড়ছে। আর এখানে কুহু কি করছে চলো তোমাদের দেখাই। ও কুহু, বোন কুহুকে খাওয়াচ্ছিল, যেটা খাওয়া হয়ে গেছে। কি রান্না হয়েছে আজকে?
এটা কি জানো করছি এটা?
এটা কি জামা পরেছি? এটা এইটা আমি অনেক দিন, মানে এটা আমার অনেক পুরনো একটা নাইটি, বাট অনেকদিন পরা হয়নি, বের করেছি, কুহু দেখেনি, তাই বলছে এটা কি জামা পরেছিস। তা আজকে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার ব্লগ করা হয়নি। তো এখানে বোন আজকে কুহুকে খাইয়ে দেয়। কুহু মানে বোন আসার পর থেকে কুহু বেশিরভাগ সময় বোনের কাছেই খায়। তো আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের। বোনেরও স্নান করে নিয়েছে, আজকে মাছের ঝোল হয়েছে, আর এদিকে এটা একটা সবজি হয়েছে, ভাতে দেওয়া আছে, এখানে গিমা হয়েছে আর ভাতে দেওয়া হয়েছে। তো আজকে এটাই রান্না বান্না হয়েছে। অনেক মানে ঘর পরিষ্কার করতে গিয়ে না অনেক টাইম লেগে গেছিলো, তাই কাকিমা বেশি কিছু রান্নাও করতে পারেনি, মানে 11:30 এরকম বেজেই গেছিলো। তো আর বেড কভারটা আমি পেতেছি নতুন, এটা আমাদের অ্যানিভার্সারিতে উঠেছিল, এখন কোরক শুয়ে আছে, দেখাচ্ছি না কোরককে, খালি গায়ে আছে বলে।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to
আর যবে থেকে বোন এসছে, মানে ডুগু কুহু আমার কাছ থেকে বেশি বোনের কাছেই থাকে। ওদের হচ্ছে বড় মাসি বেশি ফেভারিট, তারপরে ছোট মাসি।
না, ছোট মাসি।
ছোট মাসি, আচ্ছা বড় মাসির বিয়ে হয়ে যাবে বলে তোকে বাদ দিয়ে দিচ্ছে, বুঝলি কুহু? বড় মাসির বিয়ে হয়ে যাবে,
তারপর ছোট মাসি গালটা সফট সফট।
কুহুকে নিতকনে করে নিয়ে চলে যাবে। কু যাবে মাসি বাড়ি? আমি রেডি হয়ে গেছি, এখনো কোরক রেডি হয়নি, আর বাকি সবাই রেডি হয়ে গেছে, বাকি ডুগু আর কোরক রেডি হয়নি, মাও রেডি হয়ে গেছে। এই ড্রেসটা আমি পরেছি, এটা ওই লিবাস থেকে নিয়েছিলাম, মিন্ত্রা থেকে, তো এটা পরেছি। এর সঙ্গে ওড়নাও আছে, সেটাও পরবো। তো এখানে কোরক এখনও দেখো শুয়ে আছে। বাজে এখন 5:30, আমাদের যাওয়ার কথা ছিল 5টা, তো এখন 5:30 বেজে গেছে, এখনও শুয়ে আছে। আমি ততক্ষণ থেকে ডাকছি। মেঘও গুড়গুড় করছে, যদিও মেঘ ততটা কালো হয়নি মানে। তো এখানে ডুগ্গু আঁকছে, আর এই যে দাঁড়াও ফ্যানটা বন্ধ করি, না হলে শব্দ হবে, নয়েস আসবে। তো এখানে বোন রেডি, বোনকে বোন দেখা লগে, বোনের জন্যই শাড়ি কিনতে যাওয়া হচ্ছে। কেমন শাড়ি ওকে নিয়েই যাওয়া হচ্ছে। ওর বিয়ে মোটামুটি পরের উইকেই ঠিক হয়েছে। তো এই ভ্লগটা দেখতে হয়তো অনেক দেরি হয়ে যাবে, কারণ 2-3টে ভ্লগ এখনও আমার এডিট করে ছাড়া হয়নি, তো আমি আস্তে আস্তেই দেবো। আর বোনের তো আমাদের বাড়িতে এসছে কুকু ডুগ্গুর সঙ্গে, মানে আমরা বিয়ের আগে যাব, বোনও আমাদের সঙ্গে যাবে। তো এইসব ব্যাপার স্যাপার। আর কুকু ডুগ্গু হচ্ছে বোনের প্রাণ, তো ওই জন্য ও ওখান থেকে এখানে চলেছে বিয়ের আগে। তো এইসব ব্যাপার স্যাপার। আর এখানে কুহুকেও রেডি, আর এখানে বোন রেডি, বোনের শাড়ি কিনতে যাওয়া হচ্ছে। দেখি বোনকে খুব মিষ্টি লাগছে। আর আমার ও তো বাড়িতে আছে, মানে বাপের বাড়িতে, ওর খুব মন খারাপ এখানে, আর ও ভ্লগগুলো দেখবে আরো বেশি মন খারাপ করবে, তাই না? এই কানের দুলটা না মা একবার বেড়াতে গেছিল, তো ওখান থেকে নিয়ে এসছে। তো এই ভাবলাম যে আমি প্রথমে কোনো কিছু কানের দুল পরছিলাম না, তো ভাবলাম এই ড্রেসটার সঙ্গে এটা খুব ভালো যাবে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, আর আমার ড্রেসটাও ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আছে, তো এইটা আমি পরে নিয়েছি। আর এটা শব্দ হয় ঝুমঝুম ঝুমঝুম করে।
তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আর বাচ্চারাও রেডি হয়ে গেছে, শুধুমাত্র বাচ্চার বাবা রেডি হয়নি। কুহুকে দেখো সবাই, কুহুকে কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে চাইনিজ মেয়ে, তাই না? গালগুলো ফুলু ফুলু আর চুলগুলো এরকম চাইনিজ মেয়ে, আমাদের বাড়ির চাইনিজ মেয়ে। তো এখানে বোন রেডি হয়ে গেছে। কুহু জুতোটা পরো, কুহু রেডি, ডুগুও রেডি হয়ে গেছে, তাই না? এ দেখো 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 গুন্ডা। কুহুর জুতো, ভালো জুতোটা এখানে আছে। আকাশের অবস্থা দেখো, এইরকম এইরকম মেঘ করেছে, মানে বৃষ্টিও টিপ টিপ করে পড়ছে, বৃষ্টিও টিপ টিপ করে পড়ছে। এখানে বোন, এই যে কুহু, ডুগু ওই জুতোটা পর। গা এ মা, যা তা যা তা। সবাই কি ভাববে আমার শাশুড়ি বুড়ি হয়ে গেছে। না।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry, who'll take me back to the top? The waves come crashing in. The roaring surf is listening. Echoes lost again. Is someone out there listening?
আমি প্রথমে ডিসাইডই করতে পারছিলাম না জানো যে কোথা থেকে শাড়ি কিনবো। তারপরে ভাবলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালে আমি 2-3 বার এসেছি, তো ভাবলাম চলো ওখানেই যাই, কারণ প্রিয়গোপাল বিষয়তে আমি কখনো যাইনি। আর প্রিয়গোপাল বিষয়টা tamluk এর নতুন ব্রাঞ্চ খুলেছে এবং এই হয়তো 1 বছর মতো হবে বা তারও কম, আমি ঠিক জানি না। কয়েকদিন আগে এসেছিলাম, তখন করগি বললো জানো এখানে প্রিয়গোপাল বিষয় খুলেছে। তো যাই হোক, পুজোর সময় আমার শাড়ি কেনার ইচ্ছে আছে। এখন আমি বোন সবাই মিলে ঢুকছি। আমি জানি না এখানে ভিডিও করতে দেবে কিনা, তাই বাইরে থেকে যতটা পারছি ভিডিও করে নিচ্ছি। কারণ একবার জানো তো আমি কুহুর অন্নপ্রাশনের শাড়ি যখন কিনতে এসেছিলাম ফার্স্টবার, তখন না আমাকে বলেছিল যে না ভিডিও করা যাবে না। তো আমি জানি না, বিভিন্ন জায়গায় তো করতে দেয়, কোন জায়গায় কি করতে দেয় না বুঝতে পারছি না। তো এখন আমি ভাবলাম না একটু একটু ভিডিও করেই রাখি। তো বোনের জন্য 2-3টে শাড়ি দেখেছিলাম, ওখানে দেখতেই পাচ্ছ বেনারসি শাড়ি অনেক আছে। তো আমি তখন বললাম যে কোন শাড়িটা নেবো এখন বুঝতে পারছিলাম না। আমার প্রথমত একটু লালটা নেওয়ার ইচ্ছে ছিল না, বাট হ্যাঁ বোন যেহেতু একদম ফর্সা তো তার উপরে লাল কালারটা ভালো লাগবে। জাম কালারও নেওয়ার ইচ্ছে ছিল, তাও ওনারাই বললেন যে বিয়েতে সবসময় এরকম লালটাই বেশি ভালো লাগে, জাম কালার একটু বউ ভাতে হলে ভালো, মানে রিসেপশানে। তো ভাবলাম যে ঠিক আছে ওই লাল রঙের বেনারসিটাই কিনে নিলাম, লাল আর বটল গ্রিন। তো আর বোনকে পরতেও কিন্তু খুব ভালো লাগছিল, মানে তোমরা যেটা ভিডিওতে দেখতে পেলে, ওখানে একটু শাড়ি পরিয়েও দেখাচ্ছিল যে কেমন লাগবে। তারপরে আমরা এলাম jiomart এ, এখানে কয়েকটা গ্রসারি জিনিস নেওয়ার ছিল, স্পেশালি আমার। আমি যেমন নিয়ে নিলাম ফেস ওয়াশ, যেটা মামাআর্থের উপটান ফেস ওয়াশ, আর একটা নিলাম বডি ওয়াশ। তো ওটা আমার শেষ হয়ে গেছিলো। আর এই জিনিসগুলো না শুধুমাত্র এই রকম স্টোরেই পাওয়া যায়। তো আমি আর এলাম। তারপর কোরক এখানে নিচ্ছিল বাড়ির জন্য কয়েকটা জিনিস। তো এইরকম করে করে টুকটাকি জিনিস কেনা হয়েছে, যেটা আমি বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো। আর টমেটো কেচাপটাও শেষ হয়ে গেছিলো, ম্যাগি শেষ হয়ে গেছিলো, যেহেতু ডুগু প্রত্যেক দিন এখন পরীক্ষা, ওকে টিফিন বানিয়ে দিতে হবে, তাই ওখান থেকে নিয়ে নিলাম। আর এখানে না কুহু বায়না করছিল এই স্কুল ব্যাগগুলো নেবে আর একটা পুতুল নেবে। পুতুলটা যদিও মা কিনে দিয়েছে, যাই হোক স্কুল ব্যাগটা কোরক বললো যে এখন তো তুমি স্কুলে যাচ্ছ না মাম্মাম, তোমাকে পরে কিনে দেবো। আমিও বললাম যে হ্যাঁ এখন তোমার লাগবে না। তো এখান থেকে ডুগুর ওই পেন্সিল ইরেজার এইসব কেনা হচ্ছিলো, ওর পরীক্ষা যেহেতু, আর ওগুলো সব হারিয়ে ফেলে, ও স্কুলে গিয়ে এটা সেটা হারিয়ে ফেললে, মানে ডজন ডজন কিনে দেওয়া হয়, তাও একটা দুটো করে সবসময় হারিয়ে ফেলে, এরকম করে শেষ হয়ে যায়। তো এখানে না শুধু গ্রসারি জিনিস যে পাওয়া যায় তা নয়, অনেক কিছু পাওয়া যায়। আমার এখন খুব ভালো লাগে, মানে আমি এখন যেখানে যাই ভিডিও করতে কিন্তু ভুলি না। আর এখন আমার লজ্জাও লাগে না ভিডিও করতে। আগে যেমন প্রচণ্ড ক্যামেরা মানে নিয়ে ভিডিও করতে আমি একটু লজ্জাই পেতাম। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বোন আইসক্রিম খাচ্ছে, আর অরুণের আইসক্রিম এখন সবাই জানো, অরুণের আইসক্রিম কিন্তু ভাইরাল। তো এখানে অরুণের আইসক্রিম যেটা দেখতেই পাচ্ছ, এখানে ডিস্ট্রিবিউটার মানে পুরো মানে তোমরা সব পাবে, মানে সেই 5 টাকার থেকে আবার 50 টাকা, আরও বেশি দামেরও পাওয়া যায়। তো এই আইসক্রিমটা বোন খাচ্ছিল, এটা ম্যাঙ্গো আর বাটারস্কচ ফ্লেভার। ডুগু খাচ্ছে একটা অন্যরকম, কোরক খাচ্ছে এখানে অন্যরকম। আর এই জিনিসটা আরও বেশি ভালো লাগলো, কেক সহ আইসক্রিম। এটা ওই আধ ঘন্টা মতোই, কিন্তু মানে বাড়ির কাছেই, tamluk টা তো আমাদের থেকে 15-20 মিনিটের। তো আমি ভেবেছি কখনো এখান থেকে আইসক্রিম নিয়ে যাব কোনো একটা বার্থডেতে, যেটা খুব ভালো লাগবে। মানে আইসক্রিম কেকটা আমি মানে প্রথমবার খাবো। তো এখানে দাদাকে বলছিলাম ভিডিও করছি, আর দাদা টাটা করে দিল। তো যাই হোক, অরুণের আইসক্রিম তোমরা tamluk এ এলে একবার রাস্তার ধারেই দোকান, মানে দেখতেই পাবে, সাইনবোর্ড থাকে, আর খুব ভালো লাগবে অরুণের আইসক্রিম। I think সবাই খেয়ে নিয়েছো। জানো এই অরুণের আইসক্রিম না সব জায়গায় পাওয়া যায়, শুধুমাত্র মেচেদাতেই পাওয়া যায় না, মানে কাকটিয়াতেও পাওয়া যাচ্ছে, প্লাস আমাদের দেশের বাড়ি নামালডিয়া সেখানেও পাওয়া যায়, কাঁথিতে তো পাওয়াই যায়।
তো এখানে কেন মেচেদাতে পাওয়া যাচ্ছে না জানি না। যাই হোক, ওনাদের জিজ্ঞাসা করছিলাম যে মেচেদার দিকে কখন যাবে, উনি বলছিলেন যে এবার কাকটিয়া হয়ে গেছে, এবার মেচেদার দিকে ব্যবসা করার ইচ্ছে আছে। এটা যেহেতু অরুণ আইসক্রিমের স্টোর, তো এখানে সব ধরনের পাওয়া যায়। এই কটন ক্যান্ডিটা আমার সব থেকে favourite.
We'd build this castle of sand. We'd hear the rush in the wind.
আমরা চলে এসেছি এখন বাড়ি। তো আমরা বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, মেচেদায় নেমে হয়নি, মেচেদায় নেমে বোনের কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনলাম, যেমন সায়া, ব্লাউজ, তো তারপরে ওর যে আইবুড়ো ভাতের জন্য যে শাড়ি, তার সঙ্গে ম্যাচ শাড়িটা আমি অনলাইনে কিনেছি, তো তার ম্যাচিংয়ে ব্লাউজও কিনলাম। তো ওইসব কেনাকাটা হলো। হ্যাঁ, এখানে অনেক জিনিস আছে, বের কর ডুগু, সব দেখিয়ে দিই। তো
আমার হাতে একখানা পেন্সিল,
পেন্সিল, তারপরে বাড়ির টুকটাক জিনিসপত্র, কেকস, ডুগ্গুর পছন্দের। আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো যেগুলো।
মামা আর্থ 10 10 ফেস ওয়াশ।
হ্যাঁ, মামার বাহ, ডুগ্গু পড়তে পেরে গেছে, ডুগ্গু বা পড়তে পারে এখন। তো টমেটো কেচাপ টেচাপ নেওয়া হয়েছে, টুকটাক জিনিস, বেশি কিছু নেওয়া হয়নি।
এখন বিল করি আমি। টিট টিট
আর বোন ওই রুমে গেল, কোথায় গেল?
টিট।
হ্যাঁ আয়। রিঙ্কির বিয়েতে একটা শাড়ি পরবো বলে ওর ব্লাউজটা কাটাতে দিয়েছিলাম, এখনও আমাকে দেয়নি। মানে আমাকে বললো আমি যেদিন যাব সেদিন সকালবেলা আমি আবার দোকানে গিয়ে দেখবো। আমি যথারীতি একটু বকলাম যে আমি এক মাস আগে কাটাতে দিয়েছি, আর যেই ব্লাউজটা আমি বারবার বলেছি যে এটা আমার আর্জেন্ট লাগবে, সেটাই কাটানি। আসলে ওটা একটু ডিজাইনার ব্লাউজ কাটাতে দিয়েছি, মানে নর্মাল ব্লাউজ যেমন কাটায় আমি ওরকম দিইনি, ওটা একটু অন্যরকম কাটাতে দিয়েছি। আমি জানি না ওরকম ঠিক করে কাটাতে পারবে নাকি, যদি ভুলভাল কাটায় আমার তো মানে মাথায় হাত, মানে ব্লাউজটাই নষ্ট হয়ে যাবে, শাড়িটার সঙ্গে আমি পরতেও পারবো না। তো এখানে শাড়িটা তো তোমরা দেখলে যেটা কেনা হয়েছে ওটাই শাড়ি, আর ব্লাউজ এইটা কেনা হলো ওর সঙ্গে ম্যাচিং করে, ম্যাচ করে, তো ওটা নেওয়া হলো। এটা বোর্ড নেক ব্লাউজ, তো পেছনে এরকম ডিজাইন করা আছে। তারপর ওর এখন আর বাকি এটা সায়া কেনা হলো, তারপর আরেকটা ব্লাউজও কেনা হয়েছে, তো এখানে আরেকটা ব্লাউজও আছে, এই ব্লাউজগুলো আছে। তো যাই হোক, এখানে আরও আছে। তো এইসবই কেনা হয়েছে মোটামুটি। ওর মোটামুটি কেনা কমপ্লিট, ওর বিয়ের বেনারসিটা কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এবার শাড়িটা এগুলো ভালো করে গুছিয়ে নিতে হবে, নাহলে আবার দেখবি শাড়িটা। ও কুহুর পুতুলটা দেখা, কুহু পুতুলটা দেখাও, কুহুর পুতুলটা মা কিনে দিয়েছে ওকে, কিউট তাই না কুহু?
দেখাবো না।
হ্যাঁ
আমি বের করে দিচ্ছি তো, আমি
আবার ঝগড়া শুরু করে দেবে কুহু, আবার সেগুলো সব পড়ে গেল। তো যাই হোক, এবার চেঞ্জ টেঞ্জ করে নিই, আর কিছু দেখানো নেই, ব্যাস এটাই কেনাকাটা হলো। মেইন যেটা সেটা কেনাকাটা হয়ে গেছে, বাকি আর ওড়না টন্না বাকি আছে কেনাকাটা করতে, আর না হলে মোটামুটি টুকটাক অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। এই যে আমার বেটু এঁকেছে, এইটা জগন্নাথ বলরাম সুভদ্রা, খুব সুন্দর হয়েছে ডুগ্গু, খুব ভালো হয়েছে। তো ভাবলাম ও না অনেক ভালো ভালো আঁকে, মানে ওকে ড্রয়িং ক্লাসে ভর্তি করেছিলাম, সেখানে এতটা ভালো আঁকেনি, মানে যেটা আঁকতে বলবো ও আঁকতে পারে না, কিন্তু ও নিজে যেটা আঁকে খুব ভালো আঁকে। মানে এমনিতেও দেখেছি অনেক ছবি আমি গুছিয়েও রেখেছি, এটা যেমন খুব ভালো হয়েছে। ও আবার তাড়াহুড়োতে করেছে, মানে বিকেলে যাওয়ার আগে, তাই না?
না, এগুলো সব আমি করে দিচ্ছি।
তো এখন কি রান্না হয়েছে সেটাও তোমাদের, ভাতও হয়েছে, রুটিও হয়েছে, যাচ্ছি। আর এদিকে চিকেনও হয়েছে। তো আজকে সানডে ছিল, ইয়ে বাবা কত তেল দিয়েছে কাকিমা, অনেকটা তেল। তো যাই হোক, এখানে রান্না করেছে, আমি ছিলাম না, বিকেলবেলা বেরিয়ে গেছিলাম, তো কাকিমা রান্না করেছে এখানে চিকেন কষা। এটা রাত্রিবেলা রুটি, যে রুটি খাবে যে ভাত খাবে, এই রান্না হয়েছে। আমাদেরও খিদে পেয়ে গেছে, তো কোরকে খিদে পেয়ে গেছে, কোরকে ভাত আর রুটি মিশিয়ে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেবো। আর বোনকে বললাম যে খেতে, ও বললো 10 মিনিট পর খাবে। এখন 9টা বাজে, জোর খিদে পেয়ে গেছে। আমরা আইসক্রিম খেয়েছি যদিও, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখানে বাচ্চারা খেতে বসে গেছে, জোর খিদে পেয়েছে। ডুগু কেমন রান্না হয়েছে আজকে? দিদা করেছে, ভালো হয়েছে? ডুগুর তো চিকেন হয়ে গেলে আর কিছু চাই না। বোনও এখানে খেতে বসে গেছে, রুটিও হয়েছে, ভাত খেয়ে নে, রুটিও হয়েছে। ডুগু কি রুটি নিবি? ডুগু তো রুটি পছন্দ করে না, কুহু একটু রুটি খায়। কি আর ভাত মিশিয়ে খেয়েছি, মা তো রুটি খায়, মা কখনো রাত্রিবেলা ভাত খায় না। আর কোরকও ভাত রুটি মিশিয়ে খেয়েছে, বাবা শুধু খেতে বাকি আছে, বাবা এখন নিচে কাজ করছে। বাবা এলে বাবাকে খেতে দিয়ে দেবো, তাহলে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে যাবে, তাই না? বোন এখন ব্যস্ত, আর বোন পুতুল নিয়েও বসছে, এদিকে দেখ পুতুল নিয়েও বসছে। ও দুজনে দুটো পুতুল, মানে খেতে বসতেও খেলতে হবে তাদের সঙ্গে। আজকে ব্লগটা এখানেই এন্ড করব। তোমরা দেখলে বিয়ের বেনারসি কেমন কিনলাম। ও লাইটটা এখানে জ্বলছে না, একটা লাইট খারাপ হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। আচ্ছা এই যে কুহু শোনো, এগুলো খাওয়া হয়ে গেলে সব গোছাবে, বুঝলে? সব ঘরের সোফা সবসময় আমি এরকম কভার পরিয়ে রাখি, না হলে ওরা সোফাটা পুরো পরে এত নাচানাচি করে সোফাটা পুরো নষ্ট হয়ে যায়।
তো আজকের ভ্লগটা এইটুকুই। এই ভ্লগটাও যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে please do like, share and subscribe. এর পরের যে ভ্লগগুলো না অনেক অনেক ইন্টারেস্টিং হবে, কারণ বোনের বিয়ে সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে যতই হোক বিয়ে বাড়ি মানে একটা আলাদা আলাদা ভাইবস। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাই না? বিয়ে বাড়ির ভ্লগ দেখতে হলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখনকার মতো টাটা।